আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের সেমিফাইনালে ওঠার পর থেকেই চলছে টাইগার বন্দনা। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ডের মতো সমালোচক দেশের সাবেক ক্রিকেটাররাই এখন মেতে উঠেছে বাংলাদেশের তাক লাগানো নৈপুণ্যে। এবার সেখানে সামিল হলেন ভারতের সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক কলকাতার মহারাজা খ্যাত সৌরভ গাঙ্গুলী। কলকাতার সংবাদ মাধ্যমকে দেয়া এক বার্তায় সৌরভ গাঙ্গুলী টাইগারদের ভূয়সী প্রশংসা করে বলেন, বাংলাদেশ গত তিন থেকে চার বছর ধরেই দারুণ ক্রিকেট খেলে আসছে। আমি মোটেও অবাক নই। তারা ফাইনালে উঠে গেলেও অবাক হওয়ার কিছু দেখছি না। দলটিতে বিশ্বমানের ক্রিকেটারের অভাব নেই। সাকিব, তামিম, মুশফিকের সাথে হালের মোস্তাফিজ, মোসাদ্দেক, তাসকিন, সাব্বিররা যে কোনো দলকেই কাঁপিয়ে দিতে পারে। সাথে অভিজ্ঞ মাশরাফি আর মাহমুদুল্লাহ তো আছেই। তাছাড়া তাদের পাইপলাইনেও অনেক প্লেয়ার আছে। তারা যদি তাদের সেরাটা দিতে পারে তাহলে তারা ক্রিকেট বিশ্বে যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে।